গরু মহারাজ্য, যেখানে দেখবেন আমি গরু মাঝখান দিয়ে হাঁটতেছি, যদিও আমার খুব ভয় লাগতেছে, কারণ কোন সময় কোন গরুটা ভাই গোতা দিব, আল্লাহ মাফ করো, গোতা দিস না ভাই আমাকে কেউ, আমাকে কেউ গোতা দিস না। গরু মহারাজ্য, যেখানে শুধু চোখ জোড়ালেই দেখা যায় মেলে শুধু গরু আর গরু। শান্তির মহারাজ্য। মানুষ এই দুর্গম চরের মাঝখানে চোর ডাকাত নিয়ে ভয় পায়, আর এই দুর্গম চরের মাঝখানে হাজার হাজার গরু লালন পালন করে যাচ্ছে মানুষগুলো। এখানকার এই মানুষগুলো, যেখানে ভয় সেখানে জয়। এই ভয়কে জয় করে কিন্তু মানুষ গরু ছাগল লালন পালন করে যাচ্ছে। কিন্তু এখন বর্তমানে আগে যে যতটা রিস্ক ছিল, এখন বর্তমানে ওই রিস্কগুলো নেই। কারণ হচ্ছে এখানে বর্তমানে চোর ডাকাতে কোনো ভয় নেই, আশেপাশে মানুষ সবাই সচেতন। মোবাইলের যুগ আসার পর থেকে মানুষ এতটা সচেতন হয়েছে, আহ মানুষ এই দুর্গম চরের মাঝখানে গরু ছাগল লালন পালন করে বর্তমানে স্বাবলম্বী। বর্তমানে মানুষ এতটা সচেতন, প্রত্যেকটা পরিবার সচেতন, গ্রামবাসী এক হয়ে তারা গরু ছাগল লালন পালন করে থাকে, গ্রামবাসী এক হয়ে তারা দুর্গম চরে বসবাস করে থাকে, এক একজনের সাথে আরেকজন সম্পৃক্ত হয়ে যোগাযোগের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে বসবাস করে থাকে। কেউ কারো নয়। এই চরে মানুষ একজন আরেকজনের সাথে আহ চলাচল করে থাকে সম্পূর্ণ সম্পর্কের মাধ্যমে। মাতবার মেম্বার যারা আছে স্থানীয় স্থানীয় মানুষ নাই বলে চলে, কারণ হচ্ছে এই চরে যারা বসবাস করে দূর থেকে এসেছে, তারা এই চরে এসে পঞ্চাশটি হাড্ডি সার ছেড়ে দেয়। তিন মাস চার মাস করে লালন পালন করার পরে এই দেখেন কিভাবে খাবার খাচ্ছে। তিন মাস চার মাস করে লালন পালন করার পরেই এই গরুগুলো আমাদেরকে ভাই এমন ভাবে তাকায়, ভয় লাগে খুব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে যে ঘাস পরিষ্কার করতেছেন, আগাছাগুলো পরিষ্কার করতেছেন, কি রোপণ করছেন এখানে?
জি, এখানে টমেটো রোপণ করেছি।
টমেটো না?
টমেটো।
আচ্ছা, এই যে টমেটো রোপণ করছেন, এখন কি বর্তমানে আহ আগা আগে রোপণ করছেন নাকি নামিতে হয়ে গেছে? আগর না নামি কোনটা বলে, কি বলে?
আগুর আগুর এটা
আচ্ছা আচ্ছা, তাহলে টমেটোগুলা উঠলে পরে দাম তো অবশ্যই একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে আশা করা যায়।
অবশ্যই আশা আশা করা যায়।
এই চরে এই জমিগুলো উঁচা কিরকম?
বর্ষাটা তো পানি ওঠে না, এটা অনেক উঁচু।
পানি ওঠে না, অনেক উঁচু।
হ্যাঁ, অনেক উঁচু। হ্যাঁ, অনেক উঁচু।
এই চরটার নাম কি ভাই?
কদমি শরিফপুর, কদমি শরিফপুর।
কদমি, হ্যাঁ, কদমি শরীফ
আচ্ছা, এটা রূপপুর ইউনিয়ন না?
রূপপুর ইউনিয়ন।
আচ্ছা, এই যে এই সে গরুর রাজধানী, এই সে গরুর বাথান যাকে বলে পাবনা জেলা আমিনপুর থানা রূপপুরে। শুধু রূপের রাজ্য ভেসে বেড়াচ্ছে শুধু গরু আর গরু। এই গরুগুলো এত সুন্দর দৃশ্য ধারণ করে থাকে, এত সুন্দর দেখা যায়, যেখানে মানুষ শত শত বিঘার উপরে পতিত জমিতে গরু ছাগল লালন পালন করে যাচ্ছে সারা বছর। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু দেখতে পাবেন। যদিও আমি সব সময় দুর্গম চরেও ভিডিও করে থাকি, কিন্তু গরু রাজ্যে আমি আজকে এসেছি। গরু খায় কিরকম দেখেন না, খাবারগুলো খায় কিরকম, অস্বাভাবিক বিষয়। এই গরুগুলো আমার মনে হয় সারাদিন আমি ভিডিও করতে পারতাম, সারাদিন দেখতে পারতাম, সারাদিন এদের সাথে চলতে পারতাম, কিন্তু রোদের মধ্যে ভাই আমার ভালো লাগে না, কতক্ষণ থাকা যায় সারাদিন এভাবেই। গরু রাজ্যে দেখতে খুব ভালো লাগে, শত শত গরু, হাজার হাজার গরু, যেখানে কোনো মানুষ নেই, পতিত জমিতে পতিত পড়ে থাকে চর অঞ্চলে জমিগুলো। দূর থেকে মানুষ এসে এখানে একটু জমি নিয়ে বসবাস করে এবং এই পতিত জমিতে জমি ছাড়াই কার জমি কে খায়, ঘাসের অভাব নেই, হাজার হাজার গরু এভাবে মানুষ লালন পালন করে যাচ্ছে। প্লিজ বন্ধুরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে যেখানে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই শেয়ার করে অন্যান্য সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি খুব কষ্ট করে অনেক দূর থেকে এসে ভিডিও করে ধারণ করে থাকি। আমাদের বাসা থেকে কমপক্ষে দেড়শো কিলোমিটার দূর হবে এই এই মুহূর্তে আমি যেখানে আছি। আশেপাশে একটা মানুষ থাকলে এই ভয়টা আমি পাইতাম না, কেমন যেন আমার নিজে কেমন যেন অস্থির অস্থির লাগে যে গুতা মোতা দিব নাকি, গরু মাঝখানে চলাচল করলে আহ দেখা গেলো যে কোন দিক থেকে কোনটা আসবো, আইসে একসাথে আহ একটা ধাম করে মেরে দিব। এই বিষয়টা সবসময় আনিজি লাগে। গরু রাজ্য যেখানে হাজার হাজার গরু। এখন তো বৃষ্টি পানিতে মোটামুটি মাটিগুলা কি হয়েছে, ভিজা, তাই না?
হ্যাঁ, ভিজা, হ্যাঁ ভিজা, হ্যাঁ।
এটা আর বেশি উপকার হবে না গাছের জন্য,
বর্তমান গাছের গাছের জন্য ক্ষতি হচ্ছে।
তাই?
হ্যাঁ, গাছের জন্য ক্ষতি।
ও
বেশি বৃষ্টির কারণে এই গাছ সব লাল ধরে গেছে।
আচ্ছা, এই যে গাছগুলো যে রোপণ করছেন, সরাসরি চারা না বীজ?
চারা, হ্যাঁ, অন্য জায়গা, হ্যাঁ, অন্য জায়গা বীজ ফেলা চারা তৈরি করে তার বাদে এখানে এনে রোপণ করা হয়েছে, রোপণ করা হয়েছে।
চারা, বীজ আগে বাড়ি অন্য জায়গায় দিছিলেন, তারপর চারা এখানে লাগাইছেন, বুঝতে পারছি। আচ্ছা, এই গাছগুলো কেমন মনে হচ্ছে, তাতে কি ভালো না?
স্বাস্থ্য দেখে মনে হয় কি মনে হয়?
মোটামুটি স্বাস্থ্য দিক দিয়ে আছে একরকম মোটামুটি, মানে সম্পূর্ণ হারে না এখনো।
আচ্ছা, ও কীটনাশক দিছেন?
ওষুধ পানি আজকে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আশা করি সামনে সম্পূর্ণ হবে।
কীটনাশক দিছেন।
কীটনাশক দেওয়া হয়েছে। হ্যাঁ,
এখানে কত কত বিঘা জমি যেখানে আপনারা পরিষ্কার করতেছেন?
এখানে বিঘে দেড়েক জমি,
বিঘা দেড়েক না? এই জমিগুলা আপনার নিজস্ব নাকি এমনি শোন করাইলে বা ভাড়া এরকম কিছু?
এটা নিজস্ব জমি।
ও মাশাল্লাহ, তাহলে তো আর কোনো কথাই নাই। কিন্তু যদি আপনারা ছাড়া অন্য কেউ যদি এই জমিগুলো নিতে চায় কেমন টাকা নিতে পারবো ভাড়া বা শোন করালি?
এই বছর পাঁচ হাজার
পাঁচ হাজার না? পাঁচ হাজার টাকা বছর হ্যাঁ
খায়া শোধ।
খাওয়া দাওয়া শোধ, ওই টাকা আর ফেরত যাবে না।
শোধ। ও বুঝতে পারছি। আচ্ছা, নদীতে না ভাঙে না এই চরটা কত বছর আনুমানিক একটা ধারণা?
এ বিশ থেকে বাইশ বছর হবে,
হলো আপনার হলো আঠারো সালে বাড়ি করছি, দুই সালে,
আঠারো সালে উঠছে, এটা তো ছাব্বিশ, তাহলে বেশি দিন না।
সরি সরি সরি,
বিশ বছর থেকে বাইশ বছর হয়েছে।
না না না, আপনার দুই হাজার দুই সালে বাড়ি করছি
ও দুই হাজার দুই সালে বাড়ি করছে, আটানব্বইতে উঠছে।
না, তারও কিছুদিন আগে উঠছে,
যাই হোক আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর তো উঠছে,
পঁচিশ সাতাশ বছর হয়েছে এরকম।
পঁচিশ থেকে সাতাশ বছর। এর মধ্যে তো ভাঙে না এখনো।
না, এর মধ্যে আর ভাঙে নাই।
আচ্ছা, এর মধ্যে না ভাঙে থাকে তাহলে এখন কি মনে হয় এরকম ভাঙার সম্ভাবনা আছে বর্তমানে?
না, আল্লাহর রহমতে
এখন এখন বর্তমানে বাগানোই নাকি সম্ভাবনা নাকি?
বর্তমানে তো ভাঙা এরকম মনে হয় না।
না না না, এখন ইনশাল্লাহ অনেকটা নিরাপত্তায় আছে।
ও ওইরকম স্রোত নাই।
সে তো হওয়ার পরে নদীর স্রোত নাই আর,
সে তো আবার এটা নদী অনেকটা থামে গেছে যমুনার সাথে
এই চরটা কি পদ্মা নদীর সাথে সম্পৃক্ত না যমুনার সাথে?
এখন যমুনা নদীটা।
বর্তমানে যমুনা নদীর সাথে নদীর সাথে সম্পৃক্ত।
সম্পৃক্ত।
ও দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই দুর্গম চরের মাঝখানে কত দূর থেকে এসে আমি ভিডিওগুলো ধারণ করে থাকি এবং এই দুর্গম চরের দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করে থাকি। দেখেন আশেপাশে শুধু জমি আর জমি, মানুষ নেই, শুধু গরু আর গরু দেখতে পাবেন। এই গরুতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যবসা করে যাচ্ছে এই দুর্গম চরের মানুষগুলো, যেখানে এই গরু ছাগল লালন পালন করে তারা খামারের মতো প্রত্যেকটা বাড়িতে একটা বড় বড় খামার, এক একটা বাড়িতে যদি পঞ্চাশ থেকে একশোটি পর্যন্ত গরু দেখা যায় তাহলে হিসাব করে দেখেন কত বড় বড় গরুর খামার এই চরে। এখানকার মানুষ শুধু স্বাবলম্বী হচ্ছে গরু ছাগল লালন পালন করে। তারা তাদের বসবাসে একটা মাত্রই কথা হচ্ছে, এখানে দূর থেকে এসেছে শুধু গরু ছাগল লালন পালনের জন্য। হাড্ডি সার কিনে অথবা হাড্ডি গরু কিনে তারা এই চরের বুকে ছেড়ে দিয়ে থাকে। শুধু কৃমিনাশক ওষুধ খাওয়ানোর মাধ্যমে এই গরুগুলো লালন পালন করে যাচ্ছে। একটা টাকা খরচ নাই, একটা টাকাও না, একটা টাকা খরচ হয় না, কোনো ভুসি লাগে না, কোনো কিচ্ছু লাগে না। এই দুর্গম চরের মাঝখানে আপনার হিসাব করে দেখেন যে খাবার কোনো হাজার হাজার দেখেন, হাজার হাজার বিঘা পতিত, যেখানে শুধু ঘাস আর ঘাস, ঘাসের অভাব নেই। এই ঘাসগুলো খাবার খেয়ে আর গরুগুলো খায় কিভাবে, কত সুন্দর করে খাবার খায়।
এই গরুগুলো এইভাবেই খাবার খেয়ে সারা বছর লালন পালন হচ্ছে এবং প্রতি বছর প্রত্যেকটা বাড়ি থেকেই এই গরুগুলো বিক্রি করে থাকে। হাড্ডি সার কিনে আনে, তিন মাস চার মাস লালন পালন করার পরে গরুগুলো এত সুন্দর হয়, খরচবিহীন, কোনো খরচ নেই, খরচবিহীন, সম্পূর্ণ খরচবিহীন। পতিত জমি দেখেন না, হাজার হাজার বিঘা পতিত। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমার সাথে যুক্ত থাকবেন। আপনাদের দুর্গম ছাড়া দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করে থাকি। সবসময় আমি আপনাদের পাশে আছি এবং থাকার চেষ্টা করে থাকি, এবং সবসময় আপনারা এই আমার ভিডিওগুলো দেখে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। খেটে খাওয়া মানুষ, গ্রাম অঞ্চল যারা কষ্ট করে বসবাস করে, তারা বিশেষ করে এই চরে যারা বসবাস করে, আহ বিদ্যুতের ব্যবস্থা আছে। সর্বোচ্চ বিষয় হচ্ছে এটা বিদ্যুতের ব্যবস্থা আছে এই চরে, বিদ্যুৎ আছে, উঁচু জমি আছে, নদী ভাঙ্গন নেই। তিনটা সুবিধা কিন্তু এই চরে, বিদ্যুৎ আছে, উঁচু জমি আছে, নদী ভাঙ্গন নেই। বাইরে ভাই কিভাবে গুতা দিতে আসে, আমার তো ভয় লাগে, আমার খুব ভয় করে। প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর দৃশ্য যা Bangladesh এ অন্য সব জায়গায় পাওয়া যায় না, এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। দেখেন দুর্গম চরে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা, এই চরটা না, এই কৃষি খামার ছাড়া সর্বোচ্চ আর বিখ্যাত কি কি আছে এই চরে?
মাসকালাই।
মাসকালাই, মাসকালাই,
হ্যাঁ, গরু,
মাসকালাই আর হলো গরু, এই দুইটাই।
মাসকালাই গরু।
গরু এই সব থেকে বিখ্যাত।
এইখানকার মানুষ বেশিরভাগ এই দুটাই রোপণ করে থাকে বা লালন পালন করে থাকে।
হ্যাঁ, বেশি লালবাগে থাকে
আচ্ছা, তাতে এই রাস্তাঘাট বা যাতায়াত কোনো সমস্যা না চলাচলের ক্ষেত্রে
না, ই আছে, নৌকো আছে।
এটা এক এক শ্রেণীর মানুষ আছে কোনো সমস্যাই না, আবার এক ধরনের মানুষ আছে ওদের সমস্যা।
কিরকম?
যাদের আর্থিক অবস্থা ভালো তারা মনে করেন অল টাইম মনে করেন যে চলাফেরা করতেছে, আর যাদের আর্থিক অবস্থা একটু খারাপ তাদের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এখানে তো আপনার নদীর কাছে, এবং কি আহ এই যে বিশেষ করে এই যে এখানেই ঘাট, তাই না, কাজিরহাট, কিন্তু এখান থেকেও তো আরো অনেক ভিতরে চর আছে,
হ্যাঁ, কাজের হাট।
হ্যাঁ।
তা তাদের চলাচলের ব্যবস্থাটা কি?
হ্যাঁ,
তারা ওই পাশে
ওইদিকে চলাচল?
ওটা আপনার মানিকগঞ্জ
মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, দৌলতপুর থানা।
ও, মানিকগঞ্জ, শিবালয় থানা, দৌলতপুর থানা, ওইদিকে চলাচল তাদের, এদিকটা না।
হ্যাঁ হ্যাঁ,
না, আরিসা দিয়ে ধরা।
আর এসে দিয়ে
আচ্ছা, এই কাজিরহাট এই চর থেকে কয়টা কয়টা চরের কয়টা গ্রামে মানুষ চলাচল করে আনুমানিক?
বিশ বাইশ তো হবে। হ্যাঁ,
মৌজা, পাগলা মৌজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রামনগর, গোপালপুর, ইয়ারপুর,
তা তো দুই চার দশটা চর।
হ্যাঁ দশটা চর।
বুঝতে পারছি। আর একটা বিষয় হলো না, মানুষ বলে চরে মাটি সর্বোচ্চ বালু, খারাপ, ফসল হয় না, কিন্তু এই যে যে গাছ দেখতে পাচ্ছি এবং ঘাস যেরকম, তাতে আমার তো মনে হয় মাটি অনেকটাই ভালো। কি মনে হয় আপনাদের, কি মনে হয়?
চরের জমি উর্বর বেশি, চরের জমির শক্তি বেশি, মাটির ফসল অনেক অনেক বৃদ্ধি বেশি পায়।
উর্বর বেশি, ফসল ফসলও বেশি।
মাটি উর্বর হলে ফসল বেশি হবে না,
ও আচ্ছা আচ্ছা, চরে না যারা কৃষি কাজ করে, কৃষক কি বাইরে আনতে হয় নাকি এখানেও পাওয়া যায়? ওই আপনার যে কাজের জন্য
কারোর জন্য বাইরে থেকে আনতে হয়। এখানে
বাইরে থেকে আনতে,
বাইরে আনতে হয়?
এখানে খুব কম পাওয়া যায়, বাইরে থেকে বেশি আনতে হয়, খুবই কম।
এখানে খুবই কম।
ও মা
আমরা বাইরে থেকে আসছি, সিরাজগঞ্জ থেকে, সাদাতপুর থেকে আসছি।
আপনার আচ্ছা, শাহজাদপুর থেকে। আচ্ছা, যারা গরু ছাগল লালন পালন করে তারা কি নজর শুধু গরু ছাগলের দিকেই?
না, খেত গরু
খালি গরু ছাগলের দিকে।
হ্যাঁ, জমি
ছাগল আছে, জমি আছে, জমি আবাদ করে।
আপনার ভিডিও বন্ধ নাকি রানিং চলতেছে?
না রানিং?
এইটাই থাক, এই পর্যন্ত থাক, বাইরে যান।
এই তো থাক থাক থাক। প্রিয় বন্ধুরা, এত সুন্দর দৃশ্যটি আপনাদের দেখানোর জন্য আমি এই মুহূর্তে হাজির হয়েছি পাবনা জেলা আমিনপুর থানা শরিফপুর চরে, রূপপুর ইউনিয়ন। এই শরিফপুর চর থেকে আপনাদের শত শত লক্ষ লক্ষ গরু মানুষ লালন পালন করে থাকে প্রত্যেকটা বাড়িতে। এখানে যদি দশটি গ্রাম থাকে, হিসাব করে দেখেন, এক একটি গ্রামে যদি পঞ্চাশ থেকে একশোটি পর্যন্ত বাড়িঘর হয়ে থাকে, এক একটা বাড়িতে যদি সত্তর আশি একশোটি পর্যন্ত গরু লালন পালন করে থাকে, তাহলে কত গরু? এই হাজার হাজার গরু লালন পালন করে থাকে এই দুর্গম চরের মাঝখানে। আর এই গরুগুলো এই চর থেকেই ঢাকা শহর, মানিকগঞ্জ এবং সারা বাংলাদেশে কোরবানি ঈদে কোরবানি ঈদে বিক্রি করে থাকে। এক একটা বাড়ি থেকে যদি পাঁচটি দশটি বিশটি পর্যন্ত ষাঁড় গরু বিক্রি করে থাকে, তাহলে আপনারা একটু ভেবে দেখুন কতটা সুন্দর এবং এখানকার মানুষ কত টাকা ইনকাম করে থাকে। আর পতিত জমিতে, ফ্রি জমিতে এই গরু জমিগুলো সারা বছর পতিত পড়ে থাকে। এই ফ্রি জমিতে সারা বছর এইভাবে লালন পালন করে যাচ্ছে। আজকে মাসের বিশ তারিখ, আজকে বিশ তারিখ, এই বিশ তারিখের মধ্যে বিশ তারিখ আট মাস, সরি নয় মাস, বিশ তারিখ সেপ্টেম্বর মাসের বিশ তারিখ। এই বিশ তারিখে অনেকে বলে আমি ভিডিও ধারণ করে থাকি, অনেক আগে ভিডিও দিয়ে থাকি। আজকে আমি সরাসরি টাইম আপনাদের বলেই দিলাম। এই বিশ তারিখের ভিডিও আপনারা সরাসরি দেখতে পাবেন আগামীকালকেই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রাণপ্রিয় বন্ধুরা, এই দুর্গম চরের মাঝখানে মানুষ দেখেন গরু ছাগল লালন পালনের জন্য ছেড়ে দিয়েছে। এই পতিত জমি কোথায় পাবেন এরকম? সারা বিশ্বে কোথাও এরকম পতিত জমি খুঁজে পাওয়া যায়? যেদিকে যাবেন শুধু গরু আর গরু এবং পতিত জমি আর পতিত জমি। এই গরুতে আমার তো ভয়ই লাগে, কোন সময় কোনটা এসে গুতা দিব।
সারা বছর এই গরুগুলো লালন পালন করে থাকে। এক একটা গরুর সুস্বাস্থ্য কীরকম এবং অরিজিনাল শুধু ঘাস খেয়ে এই গরুগুলো লালন পালন হয়ে থাকে, শুধু ঘাস খেয়ে। এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমি অনেক কষ্ট করে আপনাদের এই দুর্গম চরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে থাকি এবং আপনারা যদি নিজে, আপনাদের জন্য আমি এই চরে চরে আসি, আপনারা যদি নিজে একজন আরেকজনকে দেখার সুযোগ করে না দেন, নিজে একজন আরেকজনকে শেয়ার করে না দেন, মানুষ কিভাবে দেখবো বলেন? একবারে এক কিলো দুই কিলো মিটার পর্যন্ত যত দূর যাবেন শুধু গরু আর গরু খুঁজে পাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে সেই গরু রাজ্যে আমি এই মুহূর্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর, অসাধারণ অসাধারণ মায়াবী দৃশ্য। যেখানে তাকাবে শুধু দেখতে পাবেন গরু, গরু চারণভূমি, গরু রাজ্য, গরু মহারাজ্য যাকে বলে। ষাঁড় গরু থেকে শুরু করে হিসাব করে দেখেন, এক একটা বাড়িতে যদি পঞ্চাশটি হাড্ডি ষাঁড় গরু এই চরের বুকে ছেড়ে দেওয়া হয়, তিন মাস খেয়ে কি হবে? কোনো বিষাক্ত কোনো খাবার খাওয়ানো হয় না, কোনো ভুসি লাগে না, কোনো খরচ নেই, খরচবিহীন সেই টোটাল জমিতে ঘাস খেয়ে যাচ্ছে সকল গরুগুলো। ঘাস খেয়ে এখানকার এই গরুগুলো লালন পালন হচ্ছে শত শত গরু পতিত জমিতে, যেখানে মানুষ বসবাস করে যাচ্ছে এই মহারাজ্যে, গরুর মহারাজ্যে। এখানে এক দুই কিলোমিটার সহ যত দূর চোখ যাবে, আপনি যেদিকে যাবেন শুধু দেখতে পাবেন গরু আর গরু। দেখেন প্রিয় বন্ধুরা, প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। Mati o Manush by Ratan সবসময় আপনাদের সকল সবসময় পাশে থাকে এবং এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে থাকে। গরুর মহারাজ্য, আশেপাশে মানুষ নেই, এত গরু কই থেকে যে কিভাবে মানুষ লালন পালন করে, কত কষ্ট করে। এই যে সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরে প্রত্যেকটা বাড়িতে কমপক্ষে পঞ্চাশটি একশোটি গরু এক একটা বাড়িতে দেখা যায়। আর এই গরুগুলো কিন্তু ছেড়ে দেয় সকালবেলা, সারাদিন খাবার খায়। অফুরন্ত জমি, কার জমি কে খায়, কার জমিতে কি খায়। এই অফুরন্ত জমিতে পতিত পড়ে থাকায় যেখানে মানুষ দূর থেকে এসে পঞ্চাশটি ষাটটি একশোটি পর্যন্ত গরু লালন পালন করে যাচ্ছে এই দুর্গম চরের মাঝখানে। তাই তো আপনাদের মাঝে আমি আজকে দেখানোর জন্য এসেছি। আমি মোহাম্মদ রতন মিয়া, বরাবর মতো সবসময় এই দুর্গম চরের দৃশ্যগুলো আপনাদের দেখানো ধারণ করে থাকার ধারণ করার চেষ্টা করে থাকি। তাই তো সকল সময় আপনাদের পাশে আছি, Mati o Manush by Ratan সবসময় আপনাদের পাশে আছে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি খুব কষ্ট করে ভিডিওগুলো ধারণ করে থাকি, একা একা দুর্গম চরে আসি এই ভিডিও ধারণ করার জন্য, আপনাদের দেখানোর জন্য। আপনারা অবশ্যই শেয়ার করে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পান অবশ্যই শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশে অন্য সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না বা পাওয়া যায় না। এখানে এত সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, অস্বাভাবিক, এবং চতুর্দিকে শুধু গরু আর গরু। এই খাবারগুলো কাঁচা ঘাস খেয়ে এই গরুগুলো উন্মুক্ত অবস্থায় খরচবিহীন গরু লালন পালন করে থাকে এখানকার মানুষগুলো। যেখানে বড় বড় ষাঁড় গরু এবং বড় বড় গাভী গরু, ছোট ছোট বাচ্চা সহ অভাব নেই। আশেপাশে আমি শুধু হেঁটে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। যেদিকে যাবেন চতুর্দিকে শুধু গরু আর গরু, চতুর্দিকেই। আপনি যে প্রান্তেই যান সেই প্রান্তেই শুধু পাবেন খুঁজে গরু। আশেপাশে যে মানুষগুলো এখানে বসবাস করে থাকে, এই মানুষগুলো কিন্তু শুধু গরু লালন পালনের জন্য দূর থেকে সেখানে বসবাস করছে। এখানকার স্থায়ী কেউ না, শুধু তারা এমনভাবে বসবাস করে তিরিশ থেকে চল্লিশটি পঞ্চাশটি পর্যন্ত গরু ছোট ছোট বাচ্চা দিয়ে শুরু করে এবং আস্তে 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 তারা অনেক বড় পর্যায়ে গরুগুলো নিয়ে যায়, তারা লালন পালন করে থাকে। এই দেখেন ছোট ছোট বাচ্চা, এগুলো ছোট ছোট বাচ্চা সবগুলাই খাবার খাচ্ছে। আর ঘাসের অভাব নেই, অরিজিনাল খাঁটি ঘাস যে চরে, যার জন্য মানুষ এই চরে বসবাস করে যাচ্ছে। মানুষ শুধু একটা জিনিসই চায় যে চরে শান্তি, এবং এই শান্তিতে বসবাস করে যাচ্ছে। এই চরে শুধু শিক্ষার অভাব, যেদিকে যাবেন শুধু গরু পাবেন। এই চরে শুধু শিক্ষার অভাব, যেখানে স্কুল কলেজ নাই এবং মাদ্রাসা নাই, শুধু যাতায়াত ব্যবস্থার সমস্যা। এছাড়া এই চরে কোনো সমস্যা নেই। এই চরে হাজার হাজার মানুষ বসবাস করে যাচ্ছে শুধু গরু লালন পালনের জন্য। ফাঁকে থেকে অর্থাৎ দূর থেকে মানুষ এসে এই চরে বসবাস করছে। এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো সম্পূর্ণ পতিত পড়ে থাকে সারা বছর। এই সারা বছর এই পতিত জমিতে হাজার হাজার গরু লালন পালন করে থাকে এখানকার মানুষগুলো। আপনাদের সকলের জন্য আমি দেখানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছি পাবনা জেলা আমিনপুর থানা রূপপুর ইউনিয়ন, যেখানে দুর্গম চরে মানুষ গরু ছাগল লালন পালন করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগে। খোলা আকাশের নিচে, আশেপাশে ফাঁকা, আশেপাশে কোনো বাড়িঘর দেখেন অনেক দূরে দূরে। প্রত্যেকটা বাড়ি থেকে গরুগুলো ছেড়ে দেয়, একাই তারা খাবার খায় এবং একা একাই তারা চলাচল করে থাকে। এবং খাবার খাওয়া শেষ যখন পেট ভরে যায়, পেট ভরার পরে এই গরুগুলো একা একাই তার যার যা বাড়িতে চলে যায়। কার গরু কোনটা, এই চরে কিন্তু একটা মানুষ নেই, শুধু আমি একা। দেখেন আপনাদের চতুর্দিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্যামেরাটা, একটা মানুষ নেই, সম্পূর্ণ এই চরটিতেই একা আমি। এই মানুষবিহীন এই চরে শুধু গরু আর গরু।
আপনার বাস্তবটা তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি, আর সরাসরি আপনারা নিজেরা দেখুন এই দৃশ্যগুলো এতটা অসাধারণ। এই দৃশ্যগুলো মনে হয় মায়াবী, যা Bangladesh এ সব জায়গায় দেখা যায় না। এই শরীফপুর, ভবানীপুর এবং পাগলাচর এসে দেখা যায়।